আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম ফেনী এক্সপ্রেস টাফ এক্সপ্রেসে। দেখতে পাচ্ছেন এখানে এর সাথেই আছে ফেনী food xpress. তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিতরে কি কি আছে। ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা আমার সামনেই টার্ফের যে খেলা, যারা খেলাধুলা করে তাদের জন্য আছে এখানে খেলার ব্যবস্থা আছে। তো দেখি চেষ্টা করি, আপনাদের জানার চেষ্টা করবো কী কী খাবার আছে বা কী কী আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখানে আজকে দেখলে দেখতে পাচ্ছেন ভিতরেই ফেনী food xpress এ এখানে অনেকগুলো খাবারের দোকান আছে। আচ্ছা আমরা একটু দেখা যদি সামান্য ছোট করে একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুডের দোকান দেখতে পাচ্ছেন ভিতরে আছে, অনেকগুলো ফুডের দোকান আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সবাই আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম পিজা ফ্রেমে দেখি চেষ্টা করি আপনারা জানার চেষ্টা করবো কী কী আছে এখানে, কী কী আইটেম আছে, চেষ্টা করবো আপনাদের জানানোর। ডেকোরেশন খুব সুন্দর দেখতে পাচ্ছেন, টিপটপের মধ্যে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে রান্না করা হয় পিজা বা বিভিন্ন জিনিস বানানো হয় এখানে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এখানে কি কি আইটেম আছে আপনার যদি একটু বলেন আমাদেরকে।
আমাদের মেনলি উড ওভেন পিৎজা আর কি, ইতালিয়ান অথেন্টিক স্টাইলে আমরা তৈরি করি। উড ওভেন আর কি, কয়লা থেকে, এটা কয়লার ফ্লেভার মাধ্যমে তৈরি হয়, কয়লার হিটে তৈরি হয় আর কি।
তা আপনারা আর কি কি বিক্রি করেন এখানে?
আমাদের অ্যারাবিয়ান শর্মা আছে স্পেশাল, যেটা আমাদের পিৎজার ডো যেটা ইয়া থাকে ওই ডোটা দিয়ে তৈরি হয়, রুটিটাই আমাদের স্পেশাল শর্মার।
মানে রুটির আর শর্মার রুটিটা হলো স্পেশাল আপনাদের।
জি জি।
আর কিছু আছে?
আমাদের মিট বক্স আছে, ক্র্যাপ আছে, আপাতত আইটেম এগুলোই আছে। আমরা আরও অ্যাড করব।
এগুলা প্রাইস কীরকম?
প্রাইস একদম মোটামুটি সিমি, খুব কম, মিডিয়াম রাখছি, এত বেশি না। দেখতে পারেন আপনি। আমাদের এখানে 6 ইঞ্চি যেটা শুরু 200 থেকে শুরু হইতেছে, একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি।
স্টুডেন্ট ফ্রেন্ডলি মানে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাগানো ভাই।
ঠিক আছে, ঠিক আছে। এ মানে এইটা বাজেট ফ্রেন্ডলি রাখছেন, চেষ্টা করছেন রাখার জন্য।
একদম বাজেট একদম আশেপাশে ধরেন আইসিএসটি আছে, ফেনী পলিটেকনিক্যাল আছে, একদম স্টুডেন্টরা যাতে আসে খেলতে পারে, ওই কারণে আমরা খুব কমে রাখছি প্রাইসগুলো।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ আপনাকে।